বাংলাদেশের রাজনৈতিক বাজারে এসেছে নতুন স্বাধীনতার ঘোষক, তাকে ছেড়ে দিতে হবে স্থান। 1971 সালে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করে স্বাধীনতার ঘোষক বনে গেছে স্বৈরাচার প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর 2024 বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, সেই স্বাধীনতার ঘোষক বনে গেছে স্বৈরাচার প্রেসিডেন্টের গুণধর কুখ্যাত পুত্র জনাব তারেক রহমান। বুঝতে পারছেন, 2024-এর স্বাধীনতার ঘোষক অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার ঘোষক তারেক রহমান, আর 1971-এর স্বাধীনতার ঘোষক মানে আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। কিন্তু এখানে বাজারে আরো একটা নতুন স্বাধীনতার ঘোষক জন্ম নিয়েছে, যেটার জন্ম দিয়েছে জামাতের সাদা শকুন ডাক্তার শফিকুর রহমান। সেই স্বাধীনতার ঘোষকের নাম এলডিপির প্রধান কর্নেল বাটপার অলি, যে নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করে, কিন্তু আমি কখনো তাকে মুক্তিযোদ্ধা হিসেবে মিন করি না। কারণ একজন মুক্তিযোদ্ধার মধ্যে যে ধরনের আদর্শ, যে ধরনের নীতি, যে ধরনের বিবেক থাকা প্রয়োজন, এটা কর্নেল অলির মধ্যে কোনোভাবেই আমি খুঁজে পাইনি। সে কারণেই আমি মূলত কখনোই তাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে রাজি নই। জামাতের সাদা শকুন একটা বক্তব্যে বলেই দিয়েছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিল কর্নেল অলি আহমেদ। দেখেন ভিডিওটা,
বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
বুঝতে পারছেন? বাজারে এসেছে স্বাধীনতার নতুন ঘোষক কর্নেল অলি। এই ব্যাপারটা বিএনপির মধ্যে ব্যাপক আকারে কষ্ট দিয়েছে। যেমনটা ধরেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধ হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একক নামে, অর্থাৎ তৎকালীন সময় মুক্তিযোদ্ধারা স্লোগান দিত শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। কিন্তু পরবর্তীতে শুধুমাত্র বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে পড়ার কারণে তাকে স্বাধীনতার ঘোষক বানিয়ে দিল বিএনপি। 1971-এর পর থেকে বারবার ইতিহাসের বিকৃত চর্চা, বারবার ইতিহাস বিকৃত করা, এটা বারবার বিএনপি করেছে। এখন সেই একই ধারা তাদের উপর যখন পড়েছে তখন তাদের মাথা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সাদা শকুন শফিক চট্টগ্রামের সমাবেশে এই কথা বলার পর ছাত্রদল থেকে শুরু করে বিভিন্ন তাদের অঙ্গ সংগঠনের লোকজন সাদা শকুন, অর্থাৎ জামাতের আমিরকে তো আমরা আগে থেকে সাদা শকুন বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা মোটামুটি অনেক বড় ধরনের সেলিব্রিটি, বিএনপির অ্যাক্টিভিস্ট বা যারা অনেক বড় বড় নেতা, তারা সাদা শকুন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে, ভিডিও শেয়ার করেছে। এরপর জামাতের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, যারা অনেকটা ফেমাস, এদের মধ্যে একজন একটা স্ট্যাটাস দিয়েছে, স্ট্যাটাসটা আপনাদের দেখা উচিত। বিএনপির অনলাইন ছাত্রীরা জামায়াত ইসলামের সম্মানিত আমিরকে নাম দিয়েছে সাদা শকুন। হয়তো আমির সাহেবের সাদা দাড়ি আছে বলে ওরা এমন নাম দিয়েছে, অর্থাৎ তারা দাড়িকে টার্গেট করেছে। আজকে থেকে তারেক রহমানকে ডাকবেন বিলাতি। একজন মুসলমানের দাড়ি অবমাননা করার অপরাধে এই খেতাব দিলাম। 2000 24 সালের নতুন স্বাধীনতার ঘোষক, দ্বিতীয় স্বাধীনতার ঘোষক জনাব তারেক রহমানকে বিলাতি কুত্তা নাম দিয়েছে জামায়াত ইসলামী, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির। আপনাদের কাছে ব্যাপারটা কি হাস্যকর মনে হচ্ছে? আমার কাছে মোটেও হাস্যকর মনে হচ্ছে না, কারণ এমনটা হবার কথাই ছিল। জামাত বিএনপির কুলে আশ্রিত ছিল, বিএনপি জামাতকে লালন পালন করেছে এবং একটা সময় শিবির ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল। অর্থাৎ গুপ্ত রাজনীতি জামাতের একটা বৈশিষ্ট্য বলতে পারেন, কিংবা জামাতের একটা প্রক্রিয়া বলতে পারেন, কিংবা জামাতের একটা কৌশল বলতে পারেন, what ever যেটাই বলেন না কেন। কিন্তু জামাত বিএনপির সাথে এমন একটা পোল্টিবাজি করে আপনারা কি কখনো ভেবেছিলেন? দেখেন একদম সূক্ষ্মভাবে কোথায় হাত দিয়েছে জামাত। জিয়া স্বাধীনতার কোনো ঘোষক ফুসক পাই কেউ না, জিয়া শুধুমাত্র বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল, that's it, এর বাইরে কিছু না। কিন্তু বিএনপি গত 55টা বছর জিয়াকে স্বাধীনতার ঘোষক বানিয়েছে, বারবার বঙ্গবন্ধুকে অপমান করেছে। বিশেষ করে দক্ষিণ যুবদলের যে নেতা নয়ন, এই ছেলে বারবার বঙ্গবন্ধুকে অপমান করেছে, অসম্মান করেছে, বঙ্গবন্ধু নাকি পালিয়ে গিয়েছে। গর্দভের বাচ্চা, বঙ্গবন্ধু যদি তাদের হাতে ধরনা দিত সেক্ষেত্রে বাংলাদেশে একটা মেসিভ পরিবেশ সৃষ্টি হতো 25শে মার্চ কালো রাত্রিতে। এইটুক সেন্স এদের মধ্যে নাই। স্বাধীনতা যুদ্ধ হয়েছে বঙ্গবন্ধুর নামে, খোদ জিয়াউর রহমান বারবার বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি প্রদান করেছেন, স্বীকৃতি না দেওয়ার কোনো উপায় ছিল না। জিয়াকে পরবর্তীতে পুনর্বাসন করেছিল কে রাজনৈতিকভাবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এগুলো ভুলে যায়, কারণ বিএনপি ইতিহাস বিকৃতি রাজনীতি দীর্ঘদিন যাবত করে আসছে, এখনো করছে, সামনের দিনেও করবে। এই যে মিথ্যাচারগুলা, জিয়াকে স্বাধীনতার ঘোষক দাবি করা, বঙ্গবন্ধুকে অসম্মান করা, বঙ্গবন্ধু ভীতু, কাপুরুষ, পলাতক, হোয়াটএভার অনেক কথা বলেছে, শিলং সালাউদ্দিন থেকে শুরু করে অনেকেই। এখন কেমন লাগে? এখন যেহেতু স্বাধীনতার ঘোষক কর্নেল অলিকে বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কর্নেল অলি যদিও সেটা অস্বীকার করেছে, সেই ভিডিওটা আছে দেখেন,
জিয়াউর রহমান সাহেব সন্ধ্যার পরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন, আমি পাশে বসা ছিলাম, এখানে কোনো সাক্ষীর প্রয়োজন নেই।
কর্নেল অলি অস্বীকার করেছে, কিন্তু জামাত তো এখানে একটা গেম খেলে দিয়েছে। তোমরা মিথ্যা স্বাধীনতার ঘোষক সাজিয়ে জিয়াকে 55 বছর সামনে রাখবা আর জামাত এখানে চুপচাপ থাকবে, এটা তো হইতে পারে না। আমি জামাতকে অ্যাপ্রিসিয়েট করি, জামাত চমৎকার একটা গেম খেলে দিয়েছে, মানে রিভার্স গেম। স্বাধীনতার ঘোষক তো জিয়া না, স্বাধীনতার ঘোষক যেহেতু জিয়া, সেক্ষেত্রে কর্নেল অলি আহমেদ এলডিপির প্রধান, সেও স্বাধীনতার ঘোষক বলে দিয়েছে। এখন বিএনপির উচিত 24-এর স্বাধীনতার ঘোষক বিলাতি নতুন স্বাধীনতার ঘোষক হিসেবে সম্মান করা, সমাদর করা। সে কারণে মূলত ভিডিওটা করা যে বাজারে এসেছে নতুন স্বাধীনতার ঘোষক, তাকে ছেড়ে দিতে হবে স্থান। সে স্বাধীনতার ঘোষক ৭১-এর কর্নেল অলি এবং 24-এর জনাব বিলাতি। বিএনপির তো ভালো লাগা উচিত, কি বিএনপির ভাইরা ভালো লাগতেছে না? ইতিহাস বিকৃত করে কেউ কখনো দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে না, এটা হয় না। ইতিহাস বিকৃতি করেছেন, এখন আপনাদের উপর ইতিহাস বিকৃতির সেই ছায়াটা চলে আসছে, ভালো লাগতেছে না? জামাত এমনই, জামাতকে পেলে পুষে খাইয়ে পরিয়ে বড় করেছেন, এখন জামাত আপনাদেরকে ছুবল মারার জন্য একদম উৎপেতে বসে আছে। আজকে দেখলাম ক্যান্টনমেন্টে জামাতের এক প্রার্থী সেনাবাহিনীর সাথে বাজে খুব আচরণ করতেছে, তাকে বলা হয়েছে আপনি কে, তার পরিচয় নাকি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। ঢাকা 17 আসন থেকে সে জামাতের মনোনয়ন নিয়েছে, দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবে। তাকে প্রশ্ন করা হয়েছে, তার নিজের পরিচয় ভুলে গিয়ে সে বলতেছে সে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। আবার সেও বলতেছে সেনাবাহিনীর অফিসাররা অনেক সময় তাদেরকে পা ধরেছে 5 আগস্টের পর, অনেক বড় বড় অফিসার অনেক কথা বলতেছে। জামাত একটা ক্যান্সার, এই ক্যান্সারকে বাংলাদেশ থেকে নিরসন করা ছাড়া বাংলাদেশের মুক্তি কখনো কোনোভাবেই সম্ভব না। ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.